রূপার দাম একদিনে 80,000 টাকার মতো হয়েছে, কোনোদিন শুনেছো কি? বা রেট এর থেকেও কি নামবে কিনা? আচ্ছা, অনেকে বলে চৈত্র মাসে সোনার দাম পড়ে। অনেকই একটা সারপ্রাইজ একটা নিয়ে আসতে চলেছি দি ঢাকা জুয়েলার্স এর হয়ে। লং টাইম ভিডিও হচ্ছে, তো একটু তোমরা একটা অ্যাডজাস্ট করে নিও।
কেমন আছো তোমরা সবাই? তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ কিছু খবর বা ইনফরমেশন নিয়ে এসেছি। প্রতিদিন তো প্রচুর কালেকশনের ভিডিও দেখাই, তো আজকের যে টপিকসটা তোমাদের সাথে আলোচনা করব তো সেটা হচ্ছে সোনার দাম, যে মানে গোল্ড রেট যেই হারে মানে ক্র্যাশ করছে, কোথায় গিয়ে ঠেকবে, তো সেই বিষয়ে মানে বলার জন্য আজকে আমি সেই ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি আজকে আমার ভিডিওতে আমি জিৎদাকে নিয়েছি, কারণ জিৎদার অ্যাকচুয়ালি এই বিষয়ে নলেজটা বেশি রয়েছে, কারণ গোল্ড সেক্টরে আমাদের জিদ্দা মোটামুটি 4-5 বছরের উপরে এক্সপিরিয়েন্স রয়েছে। প্লাস তুমি তো টুকটাক আবার শেয়ার মার্কেট বা ট্রেডিংও করো মোটামুটি তোমার তো।
হ্যাঁ, মোটামুটি ধরে নাও, অত না, বাট ঠিক আছে, কোনো একটা ছোট ছোট মার্কেট সেক্ষেত্রে আমরা করি। এবার দেখো, তোমার কথা হচ্ছে এখানে তুমি আজকে কি বলতে যাচ্ছ,
আমি বলতে চাইছি যে আমাকে কিনা অনেকে ইনবক্সে বলছে আর বা কমেন্টও করে, ইনবক্সে বেশি বলছে, বা আমার যারা পরিচিত রয়েছে বা ইভেন কিছু কিছু কাস্টমার।
মানে তোমার দাদা ভাই বা ভাই বোনেরা যারা তোমার ফ্যান ফলোয়ার রয়েছে, তুমি তাদেরকে বলতে যাচ্ছ বা তারা তোমাকে মেসেজ করতেছে যে দাদা তোমার রেটটা কেন কমছে বা কি জন্য, এটাই তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যে একদম সোনার রেটটা কমছে, কত দূর গিয়ে আটকাবে, মানে আরো কমবে কি, তো আমরা কখন পারচেস করলে ঠিক হবে, তো এই বিষয়ে যদি তুমি কিছু বলতে তাহলে হয়তো সবার সুবিধা হতো।
দেখো, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলবো, আমরা হয়তো সবসময় সোনার দোকানে থাকি জন্য তোমরা ভাবছো যে আমরা সবকিছু জানি বা আগে থেকে আমরা রেট বুঝতে পারি যে কতটা রেট যাবে বা কি জন্য আমরা বলি। ফার্স্ট অফ অল আমরা ট্রাই করি সবসময় এদেরকে যে আমরা আমাদের যে কাস্টমার যারা রয়েছে, সে দি ঢাকা জুয়েলার্স থেকে যত আমাদের কাস্টমার রয়েছে বা যারা দাদা ভাই ভাই বোনেরা যারা আমাদের ভিডিওগুলো দেখছো, তো তাদেরকে একটা উদ্দেশ্য করা আছে যে আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো ঢুকে সেগুলোকে আমরা আপনাদের মধ্যে শেয়ার করি যে আজকে আমাদের এই কালেকশনগুলো রয়েছে। তো আমাদের দি ঢাকা জুয়েলার্স কিন্তু তোমাদের এই গাজলের মধ্যে, আমরা তো এই গাজল থেকে ভিডিওগুলো পোস্ট করছি বা গাজল ব্রাঞ্চ থেকে পোস্ট করছি, তো আমরা কিন্তু যতটা পারি যতটা লাইট ওয়েটের থাকে আমরা সেই লাইট ওয়েটে আমাদের তোমাদের সঙ্গে তুলে ধরি। আর আমাদের এটা ডিমান্ডও থাকে যে আমরা সব থেকে কম ওয়েটের মধ্যে আমরা এই তোমাদের মধ্যে ওয়েটগুলো আমরা প্লেস করার চেষ্টা করি। আর তোমরা সেই কালেকশনগুলো পছন্দ করো আর সেই ভালোবাসা দিয়ে তোমরা আজকে সুরজিৎদা প্রোফাইলে 10,000-এর মতো ফলোয়ার তোমরা করে দিয়েছো। তো সেক্ষেত্রে আমি তো অসংখ্য খুশি বা ধন্যবাদ তোমাদের সবাইকে যে এতটা তোমরা গ্রো করেছো। আর অবশ্যই তোমরা সবসময় পাশে থাকো। বাট তার মধ্যে একটাই আমার এখানে কথা আছে যে হ্যাঁ, তোমরা হয়তো সুরজিৎ দাকে হয়তো কিছুদিন ধরে ইনবক্স করছো, কারণ আমাদের এই রেটটা যেটা আছে না, রেটটা দুদিন বা 3 দিন, 3 থেকে 4 দিনই হবে, হ্যাঁ 3 থেকে 4 দিনের মধ্যেই আমাদের কিন্তু রেটটা হাই ফাই এতটা হাই থেকে ছিল, আবার এতটা কিন্তু পড়েছে। আমাদের মার্কেট মোটামুটি ধরে নাও সিলভার ছিল 4 লাখ টাকা, 4,20,000-এর মতো, সেখানে আজকে যদি কারেন্ট আমি মার্কেট চেক করি 2,90,000 নাকি, হ্যাঁ 2,90,000 ঘরে চলে গেছে।
আবার সোনা যদি ধরি, সোনা কিন্তু 1,86,000, 1,90,000 কিন্তু রেটে চলে গেছিলো, সেখানে কিন্তু ডাইরেক্ট আমাদের আজকে রেট দেখাচ্ছে 1,60,000 অ্যাপ্রক্স। তো অনেকেই মানে কি বলবো যে সোনা বাড়লে পেরে সবাই ভাবে যে সোনার দাম তো প্রচুর বেড়ে গেছে, ব্যাস এবার মানে বাড়ি ঘর বিক্রি করি বা সবকিছু বন্ধক রেখে বা যাদের যতটা সেভিংস ছিল সেই সেভিংসটা টাকা দিয়ে আমরা সোনা কিনে রাখি, যে একটু দুটা পয়সা অর্জনের জন্য যে আমরা হয়তো এই টাকাটা মার্কেট থেকে একটু বেশি কামাই করবো। হ্যাঁ অবশ্যই আমরাও খাটি, আমিও কিন্তু এগুলো নলেজ নিয়ে খাটি যে না আজকে আমাদের দুটা পয়সা ইনকাম হবে, দুটা পয়সার জন্য কিন্তু আমরা ট্রেডিং করি। বা তোমরাও যে যারা যারা সোনা যে সংযোগ করে রাখতেছি, সোনা কিন্তু আমাদের বিপদকালীন একটা সম্পদ, যে আমার নিয়মই যে না সোনাটা সিকিউর আছে। বাট তোমরা একটা জিনিস ভাববা, যারা মার্কেট নিয়ে একটু নলেজ আছে বা যারা মনে করো ট্রেডিং নিয়ে করো, এরকম কিন্তু হয়েছিল 2008 সালে একটা হয়েছিল যে রূপার দাম প্রচন্ড হাইপ হয়েছিল, প্রচন্ড মানে 3 ডবল 4 ডবল গেছিল, কিন্তু সেটা কিন্তু আবার মার্কেট ফেলা দিয়েছিল, একদম শোয়া দিয়েছিল। তারপর সেম গল্প কিন্তু 2011 সালে হয়েছিল, হ্যাঁ 2011 সালে হয়েছিল, মার্কেট প্রচন্ড আপ হয়েছিল, আবার ডাউন হয়েছে। সেম 2025-এও তাই হয়েছে, এপ্রিল মাস থেকে কিন্তু সোনার দাম আর রূপার দাম মানে চড়চড় করে বাড়তেছে। তো সেক্ষেত্রে এখন কি হচ্ছে, আমরা যারা আছি ভাবি যে না সোনাটা কিনে রাখি, এই তো দাম বাড়ছে, তো আমাদের যে সেভিংস থাকে সেভিংসটা আমরা খরচা করে করি, তাই তো সেভিংস আমরা কিন্তু তাই করি যে সোনা জিনিসটা আমাদের কিন্তু তাই ধারণা যে সোনার তো দাম সবসময় বাড়বে।
একদম একদম, হ্যাঁ
কিন্তু আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কিছু করা ভালো কিন্তু এতটা করা ভালো না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন আমার একটা কথা যে তোমরা বলছো যে রেট পড়বে কিনা বা রেট এর থেকেও কি নামবে কিনা, আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ আমি এতদিন ধরে 5 বছর 6 বছর ধরে আমি গোল্ড সেক্টরে রয়েছি, তো আমার পার্সোনাল ওপিনিয়ন আমি তোমাকে দিতে পারি যে এখন একটু তোমরা সবাই স্টে করে যাও। আমি বলছি না তোমাদের নিতে হবে না বা কিছু হ্যান ত্যান, আমি বলবো যে একটু স্টে করে যাও। কারণ কি, যা মনে হয় মার্কেট আরেকটু পড়তে পারে হয়তো, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি বলবো না যে তুমি আমাদের কথা শুনে চলো বা হ্যান ত্যান, বাট আমার যতটা নলেজ আছে সেক্ষেত্রে আমি তোমাদেরকে বললাম ওয়েট করে যাও, কালেকশন দেখে যাও, কালেকশন দেখে বুক করে যাও। যদি মনে হয় ওরকম যে না কালেকশন নিয়ে যাবো বা হ্যান ত্যান বা রেটটা পড়ে, আমাদের এখানে সেটাও সিস্টেম আছে, তুমি কালেকশন পছন্দ করে গেলা, বুক করে গেলা, বুক করে রেখে দিলা, যেদিন রেট ডাউন হলো সেদিন তুমি রেট ফিক্সড করে দিলা। আমাদের কিন্তু সেটা অপশন আছে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
এই অপশনটা রয়েছে,
আমাদের এখানে ওই অপশনটা রয়েছে যে আমার তোমার কি হচ্ছে, তোমার যে আইটেমটা পছন্দ হলো তুমি সেটা বুক করে যাও, রেটটা আনফিক্স রাখো, যেদিন তোমার রেটটা মনে হচ্ছে কম, ধরো 2-3 দিন পর কমে গেল, তুমি সেদিন এসে রেটটা ফিক্স করে দিয়ে চলে যাও।
করে দাও, এটা তোমরা করতে পারো। আর তারপরেও যদি মনে হয় না একটু দাঁড়িয়ে যাবো, সেটা তোমরা দাঁড়িয়ে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই বা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমার এটা রিকোয়েস্ট থাকবে যে এখন কেউ হড়বড়িতে কেউ কোনো কাজ করো না, কারণ কি সোনার দাম খুব ফ্লেক্স হচ্ছে। এই আজকে যদি 1 লাখ তোমার ধারণা বাইরে একদিনে 20,000 টাকার মতো সোনা হাইপ মানে শুধু আপ ডাউন হয়েছে। রূপার দাম একদিনে 80,000 টাকার মতো হয়েছে। কোনো দিন শুনেছো কি? কোনো দিন 4,20,000 থেকে পরের দিন মানে 3-4 ঘন্টার মধ্যে, হ্যাঁ সরি 3-4 ঘন্টার মধ্যে মার্কেট 50,000 টাকার মতো ফেলা দিছে, এরকম কোনোদিন দেখেছো কি? তো আমাদের মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হবে একটু সবাই স্টে করে যাও, কারণ বলা যায় না মার্কেট কি যায় না যায়। তো সামনে বিয়েও আছে, বিয়ের সঙ্গে তো পড়বে, খুব তাড়াতাড়ি পড়বে।
হ্যাঁ,
আমাদেরও কালেকশন খুব সুন্দর সুন্দর আসতেছে। ইভেন আমরা খুবই একটা সারপ্রাইজ একটা নিয়ে আসতে চলেছি দি ঢাকা জুয়েলার্স এর হয়ে। এই ভিডিওতে তুমি এই পেজেই পাবা, একটা ভিডিও নিয়ে এলো যেটা খুব একটা আকর্ষণীয় অফার থাকবে। প্লাস আর একটা জিনিস আমাদের অ্যাড হবে, আমি সেটা এখন কাউকে বলছি না, এটা আমাদের সাসপেন্স থাকলো। এটার জন্য অবশ্যই পেজটা ফলো করে রাখো। বাট আমি বলবো একটু স্টে করে যাও।
যারা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু এই দামটা দেখে তারা কিন্তু সত্যি মানে ভয় পেয়ে যাচ্ছে। এবার হট করে কমছে, তখন কিন্তু না ভাবছে হয়তো আরো কমবে, একদম কমবে মানে।
ভালো কম। এটা আমি একটা কথা বলে দিই, এই খুব ভালো একটা কোশ্চেন যেটা উত্তরটা আমি দিতে চাই, যে আমরা ভাবি কি বলতো সবসময় যে সোনার দাম বাড়ছে বলে এখনই কিনে নেবো, আবার সোনার দাম পড়ছে বলে আরেকটু স্টে করে যাবো। এটা ভুল, কিন্তু পুরোপুরি ভুল। অনেকের একটা কথা আছে, অনেকে বলে চৈত্র মাসে সোনার দাম পড়ে, অনেকে আছে কিন্তু যে চৈত্র মাসে কিন্তু সোনার দাম, এটা আমার ঠাকুর ঠাকুরদা, আমার বাবা মা পর্যন্ত, আমি নিজে তার ছেলে কিন্তু আমি কাজ করি, সেক্ষেত্রে তার বাবা মা কিন্তু এখন এটাই আমাকে বলে যে চৈত্র মাসে কিন্তু সোনার দাম পড়বে, আমি এখন নেবো না সোনা, চৈত্র মাসে পর নেবো।
হ্যাঁ,
এটা পুরো ভুল। এটা আমার 5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, 5 বছরই রেট বাড়ছে, চৈত্র মাসে রেট বাড়ে, আমি জানি না কেন হয় না, মানে এটাই হয়। তো যাদের এই ছোট ছোট যে ধারণাগুলো রয়েছে না যে চৈত্র মাসে সোনার দাম পড়বে, তারপর হচ্ছে এই মাসে সোনা নিতে হয় না ওই মাসে সোনা, এটা পুরোপুরি ভুল। সোনার মার্কেট সবসময় স্টক মার্কেটের উপর নির্ভর করে। এই গুজব কথায় কেউ কান দিবা না, কান দিবা না। মানে এই যে কথাগুলো যে বলে না, তোমরা দেখবা এখন মার্কেট ডাউন হচ্ছে, 7 দিন 10 দিনের জন্য একটু মার্কেট খুব একটু উঠা বসা উঠা বসা করবে, চলবে এরকম। তারপর দেখবা 10-15 দিনের পর চৈত্র মাস পড়ার পর দেখবা রেট দেখো ধাই ধাই করে বাড়বে, আবার রেট পড়ছে কিন্তু রেট বাড়বে, এটা তোমার শিওর থাকো। আর এটাই আমার বলা। এখন
আপডেটস তুমি কি বলতে চাও?
দেখো, আমি তোমার চ্যানেল কিন্তু ফলো করি, ইভেন আমি তোমার ভিডিওতে কিছু কিছুতে আসিও, কিন্তু অনেক ভিডিওতে আমি আসি।
অবশ্যই দেখ।
তো সেক্ষেত্রে হয়তো তোমার এই কন্টেন্টটা টোটালটা আলাদা, টোটালটা আলাদা।
একদম
তো তোমাদের হয়তো ফ্যান ফলোয়ার বা তোমার ভাই বোনেরা, দিদি দাদারা যারা রয়েছে, তাদের একটু হয়তো এই ভিডিওটা একটু হবে বা একটু মনে হবে যে কেমন অড টাইপের লাগছে।
লং মনে হবে।
বাট আমি একটু তোমাদের সাজেশন করবো, এই ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, দেখার পর ভিডিওটা একটু শেয়ার করো, কারণ কি এই নলেজটা তোমাদের দরকার আমার মতে। কারণ কি এই যে রেট হেরফের বা যা কিছু হচ্ছে না, একটু নলেজটা নেওয়া দরকার, কারণ এটা তোমাদের পরবর্তীকালে খুব অসুবিধা হতে পারে। হয়তো তুমি পরবর্তীকালে এই প্রোফাইলে এসে হয়তো বলবো যে সুরজিৎ দা তুমি তো আমাকে এরকম আপডেট দাওনি, বা এরকম কোনো কথা আমাকে তুমি বলোনি, সোনার দাম এরকম যেতে পারে ওই যেতে পারে। তো একটু লং টাইম ভিডিও হচ্ছে, তো একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আর যদি এই ভিডিওতে যদি কারোর কোনো কিছু কোশ্চেন থাকে অবশ্যই সুরজিৎ প্রোফাইলে মেসেজ করো। আর যদি কোনো রকমের রেট সংক্রান্ত হয় অবশ্যই সুরজিৎ প্রোফাইলে ভিজিট করো, ফলো করো আর কমেন্ট করো, আর খুব তাড়াতাড়ি দাদাকে সাপোর্ট করো। চলো
যে ইনফরমেশন গুলো তোমাদের জিদ্দা দিল, তো আশা করছি পরবর্তী ভিডিওতেও তোমাদের সোনা সম্পর্কিত বিভিন্ন ডিটেলস তথ্য, দাম সম্পর্কিত অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে এখানেই শেষ করছি, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।
টাটা।